আর শেয়ার it আছে, শেয়ার it নামাও। হুম।
দেখি মোবাইলটা দিন তো।
আরে প্রচুর পরিমাণে ভাইরাল এদিকে কি বানাই কি করে প্রচুর ভাইরাল হচ্ছে। ভিডিও ভিডিও ভাইরাল হচ্ছে। ওই দেখা ভিডিও করছি এটা একটু সার তোমার মোবাইল একটু ভাইরাল হয়ে
আমি কই,
সাদিক লেখছে হাই। হাই ভাইয়া, কেমন আছেন?
আমি কই?
তুমি রাজু আর কি একটা
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? কমেন্ট করে জানান কি অবস্থা,
জয় বানাই আপনি দেখো না সাউন্ড হুম।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? লাইভটা একটু শেয়ার করে দেন, সবাইরে দেখার একটু সুযোগ করে দেন। এবং আজকে আপনাদের কাছে সবকিছু শেয়ার করব, আপনারা আপনাদের যা যা জানার দরকার কমেন্ট করেন, আপনাদের কমেন্টে সবকিছু শেয়ার করব। ভাই নতুন ভিডিও কখন দিবেন? ভাই নতুন ভিডিও দিব খুবই শীঘ্রই। আহ, আ- আজকে একটা নতুন ভিডিও আপলোড করছি এবং আগামীকালকেও একটা নতুন ভিডিও দিব। আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন আর ইউটিউবেও দেখতে পারবেন। ইউটিউবে নতুন ভিডিও এখন আপলোড দেই নাই, ইউটিউবে দিব, কিন্তু আমাদের ফেসবুক পেজে নতুন ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি।
S K Martin Khan, hi hi ভাইয়া, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের সম্পর্কে অনেকজনই অনেক কিছু জানতে চায়, তো সবাইকে তেমনভাবে সময় দিতে পারি না। তো আজকে আপনাদেরকে সবকিছু শেয়ার করব এবং সময় দিব আপনাদের যা যা জানা দরকার, যা যা জানতে চান, আজকে আপনাদেরকে সেই বিষয়ে একটা এক্সপেরিমেন্ট দিব। এবং ইউটিউবে অতি শীঘ্রই কিভাবে আপনারা ফ্ল আপনাদের ফলোয়ার বা সাবস্ক্রাইবার গ্রো করবেন, কিভাবে সাবস্ক্রাইব তাড়াতাড়ি আনতে চান, কিভাবে ভিডিও ভাইরাল করতে চান, আপনাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেকেই এগুলো শেয়ার করতে চায় না যে কিভাবে সাবস্ক্রাইবার বেশি বেশি আনতে হয়, তারপরে কিভাবে ওয়াচ টাইম পূরণ করতে হয়, অনেকেই জানেন না। তো যারা যারা এগুলো জানতে চান আজকে কমেন্ট করেন, আমি সবাইকে সবকিছু ক্লিয়ারলি বলে দেব। কি বলো রবিউল তুমি? ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে, দেশের বাড়ি এক জায়গায় আর থাকি আরেক জায়গায়। দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আর আমি বর্তমান আছি ঢাকাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি ভাই। যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন যে যেভাবে আছেন, যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমাদের দোয়া প্রার্থনা মন থেকে। তবে আপনাদের প্রতি আমি খুবই স্যাটিসফাইড যে আমরা ইউটিউব চ্যানেলটা খুলছি বেশি দিন হয় নাই, হবে হচ্ছে আপনার মাসখানিক এরকমই হবে। তো আলহামদুলিল্লাহ যে আমরা ইউটিউবে এক মাসে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার আমাদের ইউটিউবে আছে। আপনাদের ভালোবাসা, সব কিছুই আপনাদের ভালোবাসাতে এবং হচ্ছে যে আমার মানে ইউটিউবে যেই পরিমাণ শর্টস ভিউ হয়, এরকম অল্প সময়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটিভ মানে এরকম করতে পারে নাই, যেটা আমি পারছি বা আপনাদের ভালোবাসাতে আমি যতটুকু পারছি। আরিয়ান, বুঝলাম না তো কিছু, কি বুঝেন নাই ভাই? কমেন্ট করেন, বুঝাই দিচ্ছি। আর আমি বর্তমান যেখানে বসে আছি এটা হচ্ছে একটা ভাইরাল জায়গা, একটা সেলুন, বিবাড়িয়া সেলুন। এই সেলুনটা হয়তো বা আপনারা আমার ইউটিউব চ্যানেলে অনেক দেখছেন। এটা নিয়ে আমার ইউটিউবে প্রায় পাঁচ ছয়টার মতো ভিডিও আছে এই সেলুনটা নিয়ে।
কোন লাইভ
ইউটিউবে প্রায় চব্বিশ জন আছে আলহামদুলিল্লাহ। ইউটিউবে চব্বিশ জন অলরেডি আমার লাইভ দেখতেছে।
আমার দেখলো না কোনো।
তো আপনারা অনেক কিছুই জানতে চান, আপনারা কমেন্ট করেন, আপনাদের মনের ভিতরে যা যা প্রশ্ন আছে আজকে আমি সব কিছুই দিব। এবং যারা ইউটিউবে ভিডিও করতে চান, শর্টস ভিডিও করতে চান, খুবই তাড়াতাড়ি খুবই বেশি সাবস্ক্রাইবার বা ভালোবাসা নিতে চাচ্ছেন, কিংবা আপনারা ইউটিউবে হিউজ পরিমাণ হচ্ছে আপনারা ভিউ নিতে চাচ্ছেন, আপনারা যদি সেই বিষয়ে কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি আজকে এ টু জেড আপনাদেরকে বলে দিব। এবং আপনাদের ভিডিও ভাইরাল হতে কি কি দরকার, কি কি টিপস, সব কিছু বলবো আজকে। তারপরে আমার এই লাইভ দেখে যদি আপনারা যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা যদি ভাইরাল না হয় ভাই, আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েন, সমস্যা নেই, কথা দিলাম আপনাদের। আরিয়ান, আমি আইতাছি, আসেন। অলরেডি পঁচিশ জনের মতো আছে লাইভে, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আরিয়ান শিওর আমি
শেয়ার করে কেমনে লাইভ
দেখি ভিডিওটা পুরো ক্লিয়ার হয় না, কি কয়
ইউটিউবে শেয়ার করে কেমনে? দিছি তো দূরে।
কি জানি, এটা মনে হয় আমি নিয়ে যাবো।
হ্যাঁ, এভাবে শেয়ার যেন দেবো এমনি দেবো গা।
সবাই লাইভটা শেয়ার করেন। অলরেডি আঠাইশ জন আছে ভাই আপনাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে, এই কমেন্ট তো পড়লামই। তো বাকি যারা যারা আছেন আপনারা দেখতে পারেন যে আমার শর্টসে অনেক লাখ লাখ ভিউ আছে। অলমোস্ট একটা ভিডিওতে আমার প্রায় সব থেকে র্যাঙ্কিং ভিডিও যেটা, সেটা হচ্ছে আট মিলিয়ন, মানে আমার পেজে, এই ইউটিউব আর কিতে পেজ একটা ইউটিউবারটা, আমার পেজে প্রায় আট মিলিয়ন একটা ভিউ আছে। তো প্রচুর পরিমাণ ভালোবাসা পাইছি এই ভিডিওতে, এই সেলুনেই হিউজ পরিমাণ ভালোবাসা, হিউজ হিউজ, যেটা কেউ এক মাসে কিংবা বিশ দিন পঁচিশ দিনে এরকম এরকম ভালোবাসা পায় নাই, যে ভালোবাসাটা আমি পাইছি। এটা আমি চ্যালেঞ্জে বলতে পারলাম যে এক দুই দিনে আট মিলিয়ন ভিউ, ভাই এটা বাড়ির দ্বারের কথা না, আর মাটির থেকে আসমানে যাওয়া যেই যে কথা ওই কথাই অনেক। তো আপনারা সেম, আমিও একটা টিপস এটা ফলো করছি, তো আমি এখন এটা আমার কাছে হাইট আছে যেটা এখন অন্য কেউ জানে না। তো আপনারা যারাই জানতে চান একটু কমেন্ট করেন বেশি বেশি, আমি আপনাদের কাছে সব এ টু জেড ক্লিয়ার বলে দিব। আমি আছি আধা ঘন্টার মতো লাইভে আছি, এর মধ্যে আমি আজকে সবকিছু ক্লিয়ার করে দিব আপনাদের।
আরিয়ান শাহরু, শাহরু তো ভাই আপনি আরিয়ান, আমি আপনারে এখনো ভালোভাবে চিনতে পারি নাই, আপনার পরিচয়টা দিলে আশা করি চিনতে পারবো। এই যে ক্যামেরাম্যান, এটা হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। আমি আর করিম তোমার লাইভ দেখতেছি। আহ, সারিয়া নাকি সাহারিয়া? শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, হিউজ পরিমাণ শেয়ার করো। ও আজকে আরেকটা খুশির সংবাদ আপনাদেরকে আমি বলি, যেটা লাইভে সচরাচর কিংবা যারা হচ্ছে সাধারণ জনগণ আছেন আপনাদেরকে এসব বিষয়ে কেউ শেয়ার করে না, যেটা আমি করতেছি আপনাদেরকে। আজকে আমার ইউটিউবে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আজকে আমার মনিটাইজেশনটা অন হয়েছে।
দিছি কুবাইয়া যাও, তো একবার ভাইরাল হয়ে যাবো।
আপনাদের ভালোবাসাতে, আপনাদের সব কিছুতেই আজকে সব ধরনের ভালোবাসা পূর্ণতা পাইছে। তো দোয়া করবেন যে আপনাদের এই ভালোবাসাটা যেন সারা জীবন ধরে রাখতে পারি। আমি আজকে লাইভে জয়েন হতে পারলাম না, সমস্যা না ভাই, আজকে লাইভে জয়েন হইতে পারো না, আগামীকাল হইবা, ডাজন্ট ম্যাটার। আমি শাহারিয়া, বুঝতে পারছি।
আশি টাকা টাকা একটু ভিডিও বানাতেন প্রায়। আমার রেস্টুরেন্ট কি বলে কি বানাইলে ভিডিওটা দেখছো না? দেখতে লাগবে।
কোনটা?
ভাইরাল ভিডিও বানাইছি, viral viral.
Ganesh, Abu Bakkar, welcome to my YouTube live. ভাই সবাই লাইভটা শেয়ার করেন সবাই। আজকে লাইভে মোটামুটি ভালোই ভিউ, ভালোই লোকজন দেখতেছে।
কই দেখি
আমার ক্লিয়ার। হ্যাঁ,
আলোর দিশাতে।
সাউন্ড আছে না সেই
ওর ফোনে হিউজ সাউন্ড, পুরো বক্সের মতো।
আমার দেখা যাবে। হাই ভাইয়ারা, সবাই কেমন আছেন?
তো সেলুনের মালিক আপনাদের বলছে আপনারা সবাই কেমন আছেন, সবাই কমেন্টটা বইলা দেন সবাই কেমন আছেন।
আমার সাউন্ড আছে, আসলে সাউন্ডের লেগে কল লাগবে রে ভাই।
আলোর দিশাতে বদলে গেলাম আমি। লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করে দেন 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 দেন। সতেরো জন আছেন আঠাইশ জনের থেকে। আপনাদের আমি একটা জিনিস দেখাই, একটু ওয়েট করেন, লাইভ থেকে যাইয়েন না। আপনাদের একটা জিনিস দেখাই আজকে, দাঁড়ান। আচ্ছা এই দেখেন চৌত্রিশ হাজার, আমার হচ্ছে যে চৌত্রিশ হাজার নয়শো, চৌত্রিশ হাজার নয়শো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আমার মনে হচ্ছে আর বেশি সময় নাই, পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। এবং আমার ভিডিওতে আমার ভিডিওতে সবগুলাতে হিউজ পরিমাণ ভিউ আছে, শর্টসে হিউজ পরিমাণ ভিউ, হিউজ, যেটা এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহের মধ্যে এটা কেউ করতে পারে নাই বা এটা পসিবল না। এই ভিডিওতে প্রায় অলমোস্ট আট দশমিক আট দশমিক ফাইভ মিলিয়ন ভিউ একটা ভিডিওতে, আট দশমিক ফাইভ মিলিয়ন ভিউ। আর এটাতে লাইক পড়ছে এক লাখ ছাব্বিশ হাজার, এক হাজারের উপরে কমেন্ট আছে। তা আপনারা যারা শর্ট শর্ট ভিডিও ছাড়তে চান এবং শর্ট ভিডিও আপনাদের ভাইরাল হয় না, আজকে এগুলা টপিকই কথা বলার জন্য আসছি, শুধু এগুলা টপিকই কথা বলবো। যারা ভিডিও ছাড়তে চাইতেছেন, যাদের ভিডিও ভাইরাল হইতেছে না, কেমনে ভাইরাল হবে আজকে আমি বলে দিব। এবং আমার আশেপাশে যে ভাই ব্রাদারগুলো আছে আজকে ওরা সবাই টিপসটা শিখাই দেবো। আপনারা আসেন, লাইভে জয়েন করেন, যাদের দরকার কমেন্ট করেন। হে রবিউল নাকি? হ্যাঁ হ্যাঁ রবিউল, রবিউল ভাই, সবগুলাতে মিলিয়নের উপরে ভিউ আছে, সবগুলাতে মিলিয়নের উপরে ভিউ। আপনি যেই কয়টা ভিউ দেখবেন সবগুলো হচ্ছে মিলিয়নের উপরে, মিলিয়ন মিলিয়ন, এক লাখ, দশ লাখ, মানে পাঁচ লাখ, মানে মিলিয়ন থাকবই। কিভাবে মিলিয়ন থাকবো এবং আপনারা মিলিয়নের উপরে কিভাবে কাজ করবেন শর্ট ভিডিওতে, আজকে ওই সব ওই বিষয়ে কথা বলবো। আমার এই একটা ভিডিও হচ্ছে আপনার, আমি যখন আমার ইউটিউবে আমি প্রথম মানে সর্বপ্রথম আমি একটা ভিডিও ছাড়ছিলাম, তখন আমার ভিউ হয় এক হাজার পনেরোশো এরকম। তারপর আমি ভিডিওটা ছাড়ার পর আমি এই ভিডিওটা ছাড়ছি, আমি আমার এই ভিডিওটা ছাড়ছি, ছাড়ার পরে আমার এই ভিডিওটাতে ভিউ হয়েছে দুই হাজার পাঁচশো। তারপরে আমি যখন শর্টস আস্তে আস্তে ছাড়ি, ছাড়ার পর আটকা মানে কিছুদিন আগে, মানে এটা ভিডিওটা ছাড়ছি হচ্ছে আপনার পরশু দিন, পরশু দিনে আমার এই ভিডিওতে আপনার লাইক পড়ছে সতেরো হাজার, আর এটার ভিউ হচ্ছে এক দশমিক দুই মিলিয়ন এই ভিডিওটাতে। এইভাবে কিভাবে আপনারা এটা নিয়ে কাজ করবেন আজকে এইসব বিষয়ে বলবো। এই ভিডিওটা আমি অ্যাগেন এই ভিডিওটা আপলোড দিছি, ওইটাতে হচ্ছে মানে যখন আমি প্রথম ছাড়ছি তখন হচ্ছে হলো পঁচিশশো, এই ভিডিওটা আমি আবার পরে ছাড়ছি হচ্ছে এক দশমিক দুই মিলিয়ন ভিউ। এই আপনাদের সামনে দেখেন, আপনারা আমার আমার চ্যানেলে আছে ভিডিওটা, আপনারা চ্যানেলে ঢুকে দেখতে পারেন। এই মানে এটা কিভাবে করবেন শুধু কমেন্ট করেন, আমি বলতেছি, আস্তে আস্তে বলবো। অলমোস্ট ষোলো মিনিট হয়েছে, আমি আর কিছুক্ষণ কথাবার্তা বলে বের হয়ে যাব। এই দেখো, এটা যখন আমি প্রথম ছাড়ছি পঁচিশশো, এটার আবার আর ঘুরে ছাড়ছি এক দশমিক দুই মিলিয়ন।
হুম।
ভিডিও খাইবো না, ভিডিও কেমনে খাওয়াইতে হয় ভাইয়া আজকে টিপস শিখাই দিব তোমাদেরকে। আসো ভিডিও টিপস শিখাবো। অলরেডি তিরিশ জন আছে, আস্তে আস্তে আরো হবে। আবু বক্কর কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন আস্তে আস্তে। কমেন্ট না করলে তো ভাই লাইভ করা মজা পাই না। আচ্ছা ভালো কথা, সারিয়া আছে, সারিয়া একদিন চুল কাটতে কাটতে একটা লাইভ করবো।
ভালো হবে।
হুম, মানে পঁয়ত্রিশ জন হয় আবার আঠাইশ জন হয়, পঁয়ত্রিশ জন হয় আবার আঠাইশ জন হয়।
অনেক কাস্টমার থাকে না ঢুকে বাইরে।
সবুজ। আচ্ছা, অলমোস্ট আমার লাইভে তেইশ জন আছে, ইনস্ট্যান্ট তেইশ জন আছে। এই তেইশ জনে উনত্রিশ জন হয়ে গেছে। আপনারা আমার একটা কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্ট, এই যে আপনাদের প্রত্যেকটা কমেন্ট, আমি প্রত্যেকটা কমেন্ট, যে যে কমেন্ট করবে আমি তাড়াতাড়ি এখন আমার এই ফোন দিয়া তার আমি তার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবো। কমেন্ট করেন, আমি সাবস্ক্রাইব করব। তো ফার্স্টে যে কমেন্ট করবে তারা সাবস্ক্রাইব করবো, তার কপি লিঙ্ক করে দিব প্রথম যে কমেন্টটা আসবে। বর্তমান আছে উপরে সবুজ আছে, সবুজের পরে কমেন্টটা কার আসে দেখি, সবুজের পরে কমেন্টটা কার আসে করেন, সবার আগে কমেন্ট করেন। ভাই কি অবস্থা? স্টিম টাচ, স্টিম টাচ, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্টিম টাচ যা আছে আমি তার এই যে ফলোটা দিয়ে আসলাম। এক মিনিট, স্টিম টাচ আমি আপনারা ফলো দিচ্ছি ভাই, ইয়া সাবস্ক্রাইব দিচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই যে আপনারা আমি দিতেছি, দাঁড়ান। ফলোর এটা কই গেল? দাঁড়ান ভাই, আমি এই জায়গাতে পাইতেছি না, আপনারা কমেন্ট করেন আমি দিতেছি। আচ্ছা এটা কে? দেই ইয়া ইউটিউবটা বাই করো তো। এই এই যে গালাগালি করতেছো, আর চ্যানেলের নামটা বাই করো, এস এম মেটালিস। আর আর চ্যানেলটা একটু আর চ্যানেলটা একটু দেখো তো কে,
S M
at the rate দাও, at the rate ছোট হাতের S M
at the rate S দাঁড়াও
S M.
বড় অ্যাট the rate দিছ, এস এম দিছ, বড় একটা এম দাও, ই টি,
হ্যাঁ হ্যাঁ, এম ই কত?
মানে বড় এম দিয়ে পরে আবার ছোট, M E T A
হুম, E T A
L I C.
L I C.
দেখো তো কেডা।
দেখা যাইব। কি করছে তোমারে?
ভাগ্য ভালো তোর কোনো চেহারা নাই, তোর খালি যদি চেহারাটা থাকতো না আজকে তোর এই লাইভের ভিতরে ঢুকাই তোরে ঘুষাইতাম।
কি করছে?
তোর কপালটা ভালো,
কি করছে?
আর গালাগালি করতেছে লাইভে।
আরে বিয়ার তো বানারি।
খোদার কসম খালি যদি আজকে তোর পরিচয় পাই আর জানি তুই জেনে থাকস, আমি এখন রওনা দিব, তুই ক তোর অ্যাড্রেস দে, ক আমি এখন লাইভ কাইটা নামো, লাইভটা কাইটা আমি ইনস্টা নামো, তুই তোর অ্যাড্রেস দে। মুন্নি হাই হ্যালো ভাই, তুই যে গালাগালি করছস, তুই যে লাইভে থাকস অ্যাড্রেসটা দে। ভাই মজা করে করছিলাম আপনার লগে, আপনি অনেক দারুণ ভিডিও বানান। ভিডিও আছে না, খালি লাইভ দিয়ে তোর গালি দিলাম না, তুই তোর অ্যাড্রেস দে। আল্লাহর কসম খোদার কসম করলাম আমি, তুই জেনে আসস না এখন উনি আমো লাইভটা কাইডা আমো, তুই খালি তোর অ্যাড্রেসটা দে। এখন তুই ভালো সাজিস না, তবে তোর খবর বাই করতাছি তারা। স্টিমটা আছে। ভাই কেমন আছেন? ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তুই আয়, তুই তোর পরিচয়টা দে, পরিচয়টা লেখ, তোর জিমেল নাম্বার দিয়ে তোর পরিচয় আমি বাই করতেছি, প্যারা লইস না তুই। যদি ঢাকা থেকে থাকস, ঢাকা শহরে, তাহলে পরিচয়টা দে, তাহলে আমো এখন আমো। হ্যাঁ তোর সরির গোষ্ঠী গেলে তুই বেটা পরিচয় দে, তোর সরি দে আমি দুয়া পানি খামো, তুই পরিচয় দে, তুই জেনে আসস পরিচয় দে। তোর এই জিমেল দিয়া এমন আছে দেখ আমি এখন থানা পাঠাই দিতে পারি, দাঁড়া গোষ্ঠী মারছে আমার ফোনে নাম্বার, তোর জিমেলটা সেভ দিলাম, প্যারালিস না তুই, মেসেজ পাবি তোর, তোর জিটির মেসেজ তুই পাই যাবি গা। ভাই এখন কয়টা বাজে? ফোনের সময় নষ্ট। এখন বাজে হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ, নয়টা পঁয়তাল্লিশ। ভাই এখন সরি কর, আর সরি তো আমি পানি খামো। আরে বেড়া তোর পরিচয় দে, তুই গালি দিছস, গালির লোডটা লবি না, লোডটা ল। ভাই আমি লাইক করছি, ভাই আপনি লাইক করছেন না, আপনার আমি সাবস্ক্রাইব করতেছি, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান। ভাই যে যে কমেন্ট করবেন তার আমি সাবস্ক্রাইব করে দিতেছি। S T S T R O M, না না এটা হচ্ছে কে করলো ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইনি। হ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি ভাই এখন কয়টা বাজে ভাই? কয়টা বাজে একটু বলেন না, ফোনের সময় নষ্ট। ভাই আপনারা তো বললাম এখন বাজে হচ্ছে নয়টা ছেচল্লিশ, নয়টা ছেচল্লিশ বাজে। ভাই আপনার বাসা? ভাই আমার বাসা হচ্ছে, আমি খাস বাংলা কথা বলি, আমার বাসা হচ্ছে শহীদ আব্দুল হারেস সড়ক, নদ্দা, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। হাউস হচ্ছে ক আটাইশ তিন বা তিন, নূরজাহান ভিলা, রুম নাম্বার হচ্ছে এগারো। হ্যাঁ, সিঁড়ির হাতের ডান পাশে আইসা দেখা করতে পারেন। ভাই আপনার বাসা কোথায়? ভাই যে মাত্র বলছি আমার বাসা কোথায়, দেখেন তো। ভাই আপনার যারা সাবস্ক্রাইবের যাদের দরকার ছিল, যারা সাবস্ক্রাইব নেবেন তারা একটু কমেন্ট করেন, আমি খুঁজে পাইতাছি না, আমি আপনাদের আবার সাবস্ক্রাইব করতেছি। ভাই আপনি কি চুল কাটেন? হ্যাঁ ভাই আমি চুল কাটি। আপনারা যারা চুল কাটতে চান আমার হাতে, তারা হচ্ছে শহীদ আব্দুল হারেস সড়ক, ঠিক আছে, হারেস সড়কে আইসা বিবাড়িয়া সেলুন, আপনার সেলুনের নাম্বারটা আমি বলে দিতেছি, আপনারা note করে রাখেন সেলুনের নাম্বারটা।
Zero one seven four two
এদিকে আসো। এই যে হচ্ছে আমি ওনার দোকানে কাজ করি, সেলুনে হচ্ছে আমার সেলুনের মালিক। তো আপনার নাম্বারটা বলেন তো,
zero one seven four two double seven eight five eight seven
আর একটু রিল্যাক্সে বলো।
zero one seven four two double seven eight five eight seven.
তো আপনারা যারা চুল কাটতে চান, যারা আপনারা চুল কাটতে চান তারা হচ্ছে আইসা পড়বেন। যারা নদ্দা, বাড্ডা, নতুন বাজার আছেন, যারা আসবেন তাদেরকে দিয়ে দেবেন ফ্রি। যান। কোন থেকে ফোন দিলেন ভাই?
আচ্ছা
ভাই
কম্বল,
কম্বল
কম্বল বলতে ডুয়েট জাতীয় যে কম্বল, যেটা ওই ধরনের কম্বল কোথাও ভাড়া টাড়া দেয় কিনা
ভাড়া?
হয় না, এরকম ভাড়া দেয় এরকম আছে কিনা তোমার জানা মতো, জানো কিনা?
কম্বল মানে আমি তো কথা বুঝি নাই ভাই, ক্লিয়ার।
শীতের যে কম্বল আছে না, যে ডুয়েট কভার সহ ভাড়া দেয় কিনা জানো কিনা?
ভাড়া দেয় আমি আজকে শুনলাম প্রথম।
আমি তো আজকে শুনলাম প্রথম।
কেউ কিনে কিনা নেয় না এটা জানি, কিন্তু ভাড়া দেয় এটা তো প্রথম শুনলাম। কি করবেন?
লাগবে এখন। বিএনপির যুগ্ম মহাসচিব হয়েছে না হুমায়ুন ভাই, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তারেক রহমানের, ওনার জন্য লাগবে।
ভাড়া নিব কে?
উনি তো বাসা নিচে হঠাৎ করে বাসা উঠতেছে, উনি তো কোনো কিনে নাই এই মুহূর্তে। আগামী দিন সব কেনাকাটা করবো। নেক্সট পররাষ্ট্র প্রতিমন্ত্রী
কিনতে পাওয়া যাবে ভাই, কিনতে পাওয়া যাবে, ভাড়া ছাড়া কেউ দিব না।
জ্বালাতাছে। জ্বালা তো। আমি তো আছি চোদনের মধ্যে, বুঝছো না? টিকটক পাঠাইছিলাম তোমার হোয়াটসঅ্যাপে মনে হয়, এতে কি ছবি অ্যাড করা যাবে না ওদের মতো করে?
আমি দেখছি কিন্তু আমার লিঙ্কে কাজ করে না, মানে টিকটক আইডি নাই, খাইয়ে দিছে আমার,
মানে
হ্যাক হয়ে গেছে।
তোমাদের পেজ
না টিকটক আইডি আমার
দেখছো ভিডিও দেখে কইছে অনেক অনেক সুন্দর হয়েছে ভিডিও দেখে।
হ্যাক হয়ে গেছে, তো আমি লিঙ্কে কাজ করলে পাই না।
তোমার যেটা দিছিলাম না,
হ্যাঁ আমার আইডিটা হ্যাক করছে ভাই তুরস্কের এক লোক, তুরস্ক থাকে এক পোলা। আমার আমার আইডি তো ভিডিও ছাড়ে দেখেন, আমার কিচ্ছু নাই গা। টিকটক আইডিতে ঢুকেন টু প্যাকে।
আইডিয়া একটা ভুলে
ভাই আপনি কেমন আছেন? আপনি কি খাওয়া দাওয়া করছেন?
আইডি হচ্ছে।
ভাইয়া খাওয়া দাওয়া করছি, আপনি কি অবস্থা?
আমি দেখাইতেছি।
আজ ভাই আজকে কি নেশা করছেন নাকি?
হ্যাঁ,
কমেন্ট করে ভাই
আরে কেউ কমেন্ট করে।
লাইভে,
তুমি টিকটক লাইভে আছো না ফেসবুক লাইভে?
ইউটিউবে, ইউটিউব আমার আইডিতে ঢুকেন।
টিকটকে এটা করা যাবে না
হ্যাঁ
এইভাবে
এটা তো হচ্ছে ইফেক্টে করছে মনে হয়।
যেটা হোক, মানে এটা কি আমার ছবিটা করা যাবে না?
হ্যাঁ করা যাবে ভাই, একটু গাটাগাটি করতে হইব,
গাড়াগাড়ি করতে বলতে
ক্যাপ কার্ডে ক্যাপ কার্ডে গাটাগাটি করতে হইব একটু। আপনি আমাকে পাঠাইছেন না, আমি অ্যাকাউন্ট খুলে দেখতেছি, দাঁড়ান।
হুম।
তবে আপনি পাঠাইছেন, আমি লিঙ্কে চাপ দিয়েছি কিন্তু নাই, আহে না। তাহলে তুরস্কের এক পোলা খাইয়ে দিছে দেখা।